আনহা তিনি প্রাকৃতিক কাজ সারার জন্য দূরে চলে যাচ্ছেন। সেই সময় আজকের মতো টয়লেট ব্যবস্থা ছিল না। সেই সময় মানুষ পেশাব পায়খানা করতে যেতেন শুধু কেবল রাত্রে, দিনের বেলা না। অন্ধকারে দূরে চলে যেতেন, পাহাড়ের আড়ালে, পাথরের আড়ালে বসে কাজায় হাজতটা সেরে আবার চলে আসতেন। সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূরে চলে গিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা দেখেছেন। তিনি আস্তে করে পথে যেয়ে একটি খেজুর গাছের আড়ালে চুপচাপ করে দাঁড়িয়ে থাকলেন। সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রাকৃতিক কাজ সেরে ওই পথ ধরেই আবার রাসূলুল্লাহর ঘরের দিকে আসবেন, সেই সময় যখন এই খেজুর গাছটা পার হয়ে একটু সামনে চলে গিয়েছেন, পিছন দিক থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠ চেঞ্জ করে তিনি বললেন, এই সৌদা, এই সৌদা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠ চেঞ্জ করে সৌদা ডাক দিয়েছে। সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়েছে। ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার বলতে বলতে হাঁপাতে হাঁপাতে দৌড়িয়ে রাসূলুল্লাহর সামনে এসে পড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো প্রাকৃতিক কাজ সারতে দূরে গিয়েছিলাম, আসার পথে মনে হলো কোন জিন ভূত দৈত্য দানব আমাকে ডাক দিতেছে, হে সৌদা, আমি ভয় পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, থামো, স্থির হও। রাসূলের ভিতরে একটা বুঝ এসে গেছে যে এটা আসলে জিন ভূত না, দৈত্য দানব না, কিছু একটা ব্যাপার আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদাকে সান্ত্বনা দিলেন, তুমি স্থির হও। সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁপতে কাঁপতে রাসূলের কথায় স্থির হতেছে, কিন্তু মনের ভিতর থেকে ভয় যায় না। এরপরেই ফজর যখন হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন। সালাম ফিরিয়ে সাহাবা ইকরামকে জিজ্ঞেস করলেন, আমার স্ত্রী সৌদা রাত্রিতে প্রাকৃতিক কাজ সারার জন্য দূরে গিয়েছিল, পিছন দিক থেকে কে যেন তাকে কণ্ঠ পরিবর্তন করে ডাক দিয়েছে, সৌদা, তোমাদের মধ্য থেকে কেউ কি এমন করেছে? সমস্ত সাহাবী একযোগে বললেন, না ইয়া রাসূলুল্লাহ। কিন্তু একজন সাহাবী মাথা নিচু করে বসে আছেন, তার নাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বসে আছেন, হ্যাঁ না কিছু বলেন না। তখন রাসূলের বুঝতে আর বাকি থাকলো না যে এই ঘটনাটা ওমর ঘটাইছে। বললেন, ইয়া ওমর, কুম বিইজনিল্লাহ, ওমর তুমি দাঁড়াও, আল্লাহর হুকুমে দাঁড়াও দেখি, কেন তুমি এমন করেছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেমনটা করেছি এমন তো কোনো কাফেরও করতে পারে, ইসলামের কোনো দুশমন করতে পারে। তখন যদি কোনো জেনা ব্যভিচার হয়ে যায় তাহলে ইসলামটাই ধ্বংস হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পর্দার বিধানের জন্য আল্লাহর কাছে আপনি আরজ করুন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন। সূরা আহজাবের মধ্যে পর্দার জন্য প্রথম আয়াত নাযিল হয়ে গেল, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মুমিনা নারীরা, তোমরা পর্দা করতেই হবে। আজ থেকে পর্দার বিধান নাজিল হয়ে গেল। জাহিল বর্বর নারীরা যেভাবে ভিন্ন পুরুষের সামনে উলঙ্গ চলাফেরা করে, এমনটি তোমরা করতে পারো না। তারা যেমন খোলামেলা চলে, এমন খোলামেলা তোমরা চলতে পারবে না। তোমাদেরকে হিজাব করতে হবে, জালবাব পরতে হবে, নিজেদেরকে ঢেকে চলতে হবে। আজকের দুনিয়াতে ঢাকার প্রতিযোগিতা নাকি খোলার প্রতিযোগিতা? খোলার প্রতিযোগিতা। প্রথমে মাথার কাপড়টা ফেলে দেয়, তারপরে আর একটু ফেলে দেয়, তারপরে আর একটু ফেলে দেয়, নিচ থেকে কাপড় ছোট করতে থাকে, করতে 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 শেষ পর্যন্ত এক জায়গায় 6 ইঞ্চি আর এক জায়গায় 3 ইঞ্চি, এরকম ছাড়া গোটা শরীরের ভিতরে আর কিছুই থাকে না। সম্মানিত বন্ধুগণ, এভাবে নারীদের বেইজ্জতি নারীরাই করেছে। এক সময় নারীত্ব বলতে এই দুনিয়াতে কিছু ছিল না, নারী পুরুষ সবগুলোই হায়ান্স জানোয়ারের মতো ছিল। নারীদেরকে শুধু ভোগের বস্তু আর পণ্য মনে করা হতো। সেই সময় এই বিষয়টিকে আমলে নিল বিশ্বের কিছু মানুষ। তারা প্রথম চীনের রাজধানী বেইজিং সম্মেলন করেছে নারীকে নারী বানানোর জন্য। বেইজিং সম্মেলনে শুধু এতটুকু পাশ হয়েছে যে মেয়ে তার নামের ভিতরে নারীত্ব বোঝা যেতে হবে, আর যে পুরুষ তার পুরুষত্ব বোঝা যেতে হবে, এতটুকু পাশ। এরপরে আবার কায়রো সম্মেলন হলো। মিশরের রাজধানী কায়রো সম্মেলনে নারীকে নারীর মর্যাদা দেওয়ার জন্য সম্মেলন করেছে। সেখানে শুধু এতটুকু পাশ হলো যে নারীরা একটা নারীদের পোশাক আছে সেগুলো পরবে, আর পুরুষ পুরুষের পোশাক পরবে।
এরপরে ক্যালকাটা সম্মেলন হলো। ক্যালকাটা সম্মেলনে এতটুকু পাশ হলো যে নারীরাও কাজ করে খাবে, পুরুষেরাও কাজ করে খাবে, নারীরও অধিকার আছে, পুরুষেরও অধিকার আছে। সম্মানিত বন্ধুগণ, এইভাবে নারীকে নারীত্বের জায়গায় আনার জন্য বেইজিং সম্মেলন হয়েছে, নারীত্ব প্রতিষ্ঠিত হয় নাই। কায়রো সম্মেলন হয়েছে, নারীত্ব প্রতিষ্ঠিত হয় নাই। বেইজিং সম্মেলন, কায়রো সম্মেলন, ক্যালকাটা সম্মেলন দিয়ে আসলে নারীত্ব প্রতিষ্ঠিত করা যায় না। নারীত্ব প্রতিষ্ঠিত করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে। কোরআন নারীকে বলেছে, এই নারী পর্দা করবে, বেহায়া পুরুষের মতো, বেহায়া জাহেলি নারীদের মতো চলবে না। সে ঘরের কাজগুলিকে সামাল দিবে অথবা ঘরের পরিবেশকে বজায় রেখে বাহিরে চলবে। সে ইমামতি করবে না, সে নবী রাসূল হতে পারে না। আবার একইভাবে পুরুষদেরকে বলা হয়েছে, তোমরাও পর্দা করবা, ভিন্ন নারীর দিকে তাকাবা না, তোমরা বাহির সামাল দিবা। আর আল্লাহ বলে দিলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী আর পুরুষ একজন আর একজনের পোশাকের মতো। পোশাক যেমন আমাকে শীত থেকে বাঁচিয়ে রাখে, বাহিরের ময়লা আবর্জনা থেকে বাঁচিয়ে রাখে, নারী পুরুষ সেরকম হবে। অখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহকে ভয় করো, যিনি তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন, আর ওই আত্মা থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তার মানে হলো এই দুইজন থেকে আমরা এসেছি, একজন বাবা একজন মা। এই যে জোড়া জোড়া বিধানটি কার? এবার জবাব দেন, জোড়া জোড়া বিধানটি কার? নারীকে পর্দা করার বিধান কার? পুরুষকেও মার্জিত চলার বিধান কার? আল্লাহর সেই বিধানের উপরে হস্তক্ষেপ করে যারা সমান অধিকার করতে চায়, আল্লাহর বিধানকে হস্তক্ষেপ করে নারীও নেতৃত্ব দিতে চায়, আল্লাহর বিধানের উপরে হস্তক্ষেপ করে নারী এই দুনিয়ার মানুষের উপরে শাসন চালায়, এমনটি আল্লাহর সাথে খোদাদ্রোহিতা ছাড়া আর কিছু না।
এমন হবে সেখানে গজব নাজিল হবে সেখানে। আমার বন্ধুগণ, একা হাসিনার দোষ না, আমাদেরও দোষ আছে। আমরা আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগাই না। আমরা নারীত্ব কি আর পুরুষত্ব কি সেটা বোঝে না। আমরা ভোট দিয়ে অথবা জালিমদেরকে বসার জন্য সাহায্য করে দিয়েছি। সেই বসার জন্য সাহায্য করার কারণে আমাদের উপরে গজব নাজিল হয়েছে এবং এতটা বছর পর্যন্ত আমরা গজবে গজবে ধুকে ধুকে মরেছি। আমাদের সকল কিছু চুরি করেছে, খেয়েছে, আর ওরা আমাদের উপরে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালিয়েছে, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। অতএব নারীর মর্যাদা প্রতিষ্ঠিত হবে তখন আল্লাহর আইন মানবে যখন। নারী সমান অধিকার না, আরো বেশি অধিকার পাবে তখন, সে মাতৃত্বের সমান মর্যাদা থাকবে তখন, আল্লাহর রাসূলের বিধান মানবে যখন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন প্রশ্ন করা হলো, মা বাবা দুইজনের মধ্যে খেদমত করব কার? বললেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার বাবা। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন সমান অধিকার না, বরং মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, সেই মা কেমন মা? ইমাম বুখারীর মা পর্দা করেছেন, আব্দুল কাদের জিলানীর মা পর্দা করেছেন, আবু হানিফার মা পর্দা করেছেন। সেই পর্দানশী মা, মায়ের মতো মা হলেই কেমন সন্তান আসে। ইমাম বুখারীর মা আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাকে একটি সন্তান দিন, যেই সন্তানটি আলেম হয়ে সারা দুনিয়া ইসলামের খেদমত করবে। দোয়া করেছেন, কবুল হয়ে গেল। ইমাম বুখারীর জন্ম হয়ে গেল। মা খুব খুশি হয়ে গেলেন। কিন্তু মা যখন ইমাম বুখারীর চোখের দিকে তাকালেন, মা কান্নায় ভেঙে পড়লেন। এমন ছেলে দিয়েছেন আল্লাহ, যেই ছেলের চক্ষু দুটো নাই, জন্ম অন্ধ। মা কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু মা জানেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। মা আল্লাহর কাছে দোয়া শুরু করে দিলেন, রব্বুল আলামিন তুমি কি না পারো, সকল ক্ষমতার মালিক তো তুমি। কাদের কুদরত দাই হর শিখাই আকুনি, মুর্দারা তো জানি বখশি জিন্দা রবে সাকুরি। শক্তিমান খোদা তুমি কত শক্তি ধরো, মুর্দাকে জীবিত করে জীবিতকে মারো। ও রব্বুল আলামিন তুমি কি না পারো। এমনটি বলে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, রব্বুল আলামিন আমার ছেলের চক্ষু দুইটা ফিরিয়ে দাও।
মাসের পরে মাস, বছরের পরে বছর দোয়া করলেন, কিন্তু চক্ষু নাই। 6টি বছর পার হয়ে গেল। আজ রাতে কিছু খাবার খেয়ে ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে মা জাগ্রত হলেন, অজু করে তাহাজ্জুদ পড়লেন। এবার মা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। ফজরের সময় হয়ে গেল, ফজরের নামাজ পড়লেন।